বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চুল লম্বা করতে চান, টাক মাথায় চুল গজাতে চান, চুলকে সুতার মতো অনেক লম্বা করতে চান, আর চুল থেকে খুশকি দূর করতে চান, পাকা চুল কালো করতে চান, তাহলে এই রেমেডিটা আপনার জন্য। মাত্র একটি পেয়ারা পাতা আপনার জীবন বদলে দিবে। আপনার নানান ধরনের টেনশন, আপনার সব কিছু, আপনার যে চুল নিয়ে যে এত ঝামেলা, এত টেনশন, সব কিন্তু বদলে দিবে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতা শুধু যে চুলকে সুন্দর রাখে তা না, পেয়ারা পাতার অনেক গুণ আছে। এই ঔষধি গুণসম্পন্ন গাছটি কিন্তু আমরা আগে জানতাম না। অনেকে কিন্তু দাঁত ব্যথায় পেয়ারা পাতা ব্যবহার করে, চুল লম্বা করতে পেয়ারা পাতার জুড়ি নেই। আর মানুষের যে শরীরের যে মেদ, চর্বি এবং ওজন কমাতে কিন্তু পেয়ারা পাতা অনেক উপকারে আসে। তো দেখেন অনেকগুলো পেয়ারা পাতা আমি উঠে নিয়ে এসেছি। এগুলোর মধ্যে কিন্তু অনেক সময় পোকামাকড় বা রোগ জীবাণু থাকতে পারে, সেজন্য কিন্তু ভালোভাবে পেয়ারা পাতাগুলো দেখে পরিষ্কার করে তারপর নিতে হবে। দেখেন আমি সবচেয়ে ভালো ভালো যে পেয়ারা পাতাগুলো সেগুলো কিন্তু বেছে নিয়েছি। কচি যে ডোকাটা আছে সেটাও কিন্তু আমি সুন্দর করে বেছে নিয়েছি। আর এখানে দেখেন সবগুলো গুছিয়ে সুন্দর করে কেটে কেটে নিব। আপনি কিন্তু ইচ্ছা করলে কেটেও নিতে পারেন, অথবা আপনি এটা কিন্তু থেতো করে নিয়ে ব্লেন্ডার করতে পারেন, অথবা পাটায় শিলপাটায় পেস্ট করে নিতে পারেন। তো আপনার যেভাবে সুবিধা হবে সেভাবে আপনি করে নিতে পারেন। তো এই পেয়ারা পাতার মধ্যে কিন্তু অনেক ঔষধি গুণ সম্পন্ন। আপনি কিন্তু অনেক সময় দাঁত ব্যথা করলে কিন্তু আমরা পেয়ারা পাতার পানি দিয়ে বা অথবা পেয়ারা পাতা একটু চিবালে দাঁত ব্যথা কিন্তু একদম কমে যায়। দাঁতে গর্ত হলে সেটাও কিন্তু আমাদের জন্য অনেক উপকার আসে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতার অজানা গুণ কিন্তু জানতে আপনি কিন্তু গুগলে সার্চ দিলেই কিন্তু অনেক অনেক গুণের কথা আপনি শুনতে পারবেন। তো আজকে আমি দেখাবো এই পেয়ারা পাতার আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো শুধু পেয়ারা পাতার সাথেই নয়, তার সাথে আরেকটি আমি ঔষধি গুণ সম্বন্ধে একটি গাছ ব্যবহার করব, সেটা হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা তো সবাই কম বেশি চিনেন। এ পাতা কিন্তু সাদা চুলকে লাল করে দেয়। এটা কিন্তু হাতের যে নখগুলো আছে সেটাও কিন্তু একদম লাল করে দেয়। তো দেখেন মেহেদি পাতাটা কত সুন্দর, এটা কিন্তু কম বেশি সবাই জানে। অনেকের উৎসবে কিন্তু এই যে মেহেদি পাতা, এই পাতাটা কিন্তু ব্যবহার করে। এটা চুলকে লম্বা করে, চুল থেকে খুশকি দূর করে, টাক মাথায় চুল গজাতে সাহায্য করে। চুলের যে যে ধরনের কোনো সমস্যা থাকে সব সমস্যার সমাধান এই পেয়ারা পাতা। আর এই যে আপনাদের সবচেয়ে প্রিয় প্রিয় এবং পছন্দের যে পাতাটা মেহেদি পাতা, এটাই কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। তো পেয়ারা পাতা কিছু পরিমাণ নিয়ে নিলাম, সাথে কিন্তু আমি যে মেহেদির পাতাগুলো এটাও কিন্তু নিয়ে নিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একদম টাটকা গাছ থেকে তোলা পাতাগুলো নেওয়ার জন্য। যদি এটা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু ঘরে থাকাগুলো দিয়েও কিন্তু করতে পারবেন, কিন্তু টাটকা পাতায় সবচেয়ে গুণ বেশি থাকে। আর আমি একে একে সব পেয়ারা পাতা কেটে নিয়েছি, আর যে মেহেদি পাতাগুলো সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। এর সাথে আমি যে আরও যে কী কী উপকরণ অ্যাড করব সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। পেঁয়াজ কিন্তু আমাদের চুল চুলের জন্য খুবই উপকারী, এটার কম বেশি গুণ সম্বন্ধে আমরা সবাই জানি। পেঁয়াজের রস কিন্তু চুলকে মজবুত করে, সিল্কি করে, আর মাথার উপর যে স্কাল্পের যে রোগ জীবাণু থাকে সেগুলো কিন্তু ধ্বংস করে নেয়। পেঁয়াজ কিন্তু উকুনকে ধ্বংস করে, আর পেঁয়াজ কিন্তু চুলকে ঝলমলে করে, সিল্কি করে, আর পেঁয়াজ কিন্তু চুলের গোড়াকে মজবুত করে। আমি যে পরিমাণ পেঁয়াজের মেহেদি পাতা নিয়েছি এবং পেয়ারা পাতা নিয়েছি তার জন্য এইটুকু পরিমাণ একটা পেঁয়াজ নিলে কিন্তু সুন্দর হবে। আমি পেঁয়াজগুলোকে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে আমি এটা সুন্দর করে নিয়ে নিলাম। তার সবগুলো পাতাকে আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ পানি, ঠান্ডা যে পানিটা আছে সেই পানি পানিটা আপনারা এখানে ব্যবহার করবেন। কোনো প্রকার গরম পানি ব্যবহার করা যাবে না, ট্যাবের বা রুম টেম্পারেচারের যে পানিটা আছে সেটা ব্যবহার করবেন। দেখেন আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে পেয়ারার পাতা এবং যে মেহেদি পাতা দুটোকে একসাথে করে আমি সুন্দর করে এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আপনার যদি ব্লেন্ডার থাকে আপনি ব্লেন্ডারে পেস্ট করবেন, অথবা আপনি শিল পাটার মধ্যেও কিন্তু সুন্দর করে পেস্ট করে নিতে পারেন। তো ভাইয়া পুরো আমি প্রথমে যে পেঁয়াজটা নিয়েছিলাম একটা পেঁয়াজ, সেটাই কিন্তু সুন্দর করে আমি বেটে নিচ্ছি। একদম মিহি করে বেটে নেবেন, যতটা মিহি হবে ততটাই কিন্তু আমাদের চুলে লেগে থাকবে। এটা কিন্তু আমার চুলের জন্য খুবই উপকারী। আপনারা কোনো অবস্থাতেই কিন্তু ফ্রিজে রাখা, ডিপ ফ্রিজে রাখা পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ একদম তরতাজা যে পেঁয়াজটা সাথে সাথে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। ফ্রিজের চেয়ে একদম নর্মাল যে সাথে সাথে যে পেঁয়াজটা সেটা নিলেই সবচেয়ে ভালো। তো এখানে দেখেন ওই পেঁয়াজের ওইখানে আমি এই যে মেহেদি পাতা আর যে পেয়ারা পাতা আছে সেই পেস্টটা পেস্ট করে নিচ্ছি। পাতাগুলা আপনি কিন্তু সুন্দর করে মিহি করে নেবেন, একবার মিহি করলেই হবে না, আপনি দ্বিতীয়বার আরেকটা বার চেষ্টা করবেন যাতে একদম মিহি হয়ে যায়। দেখেন কতটা মিহি হয়ে গেছে আমার এই পেয়ারা পাতা আর এবং মেহেদির পাতা। যতটা পেস্ট সুন্দর হবে ততটাই কিন্তু চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যাবে, আর ততটাই কিন্তু চুলের মধ্যে লাগ লেগে থাকবে। তো ভাইয়া পুরো আপনাদের আর চিন্তা নেই, এই একটি পাতায় কিন্তু আপনাদের জীবনের অনেক পরিবর্তন করে দিতে পারে। তো এই পেয়ারা পাতার সাথে আমি আর কি কি অ্যাড করছি তা দেখাবো। এখানে আমি সরিষার তেল নিচ্ছি। সরিষার তেল কিন্তু আমাদের স্কাল্পের যে নোংরা আবর্জনা সেগুলো কিন্তু পরিষ্কার করে। এখানে আমি দুই চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা যদি চুল বেশি থাকে আর চামচ বেশি নিতে পারেন। আর দেখেন কত সুন্দর সরিষার তেলটা। আর আমি এর সাথে ওই চামচ দিয়ে মেপে আমি দুই চামচ পানি নিয়ে নিচ্ছি। দেখেন সবাই বলে যে পানি তেলে আর জলে একসাথে মিক্সড হয় না, এটা কিন্তু আমি মিক্সড করে দেখাবো। যতক্ষণ পর্যন্ত মিক্সড না হবে সে পর্যন্ত খালি শুধু আমি নেড়েই যাব। দেখেন পেয়ার এই যে সরিষার তেল আর পানি মিক্সড হয়ে কিন্তু একদম ঘিয়ের মতো আকার হয়েছে। এখানে কিন্তু ডিমের কুসুম যেরকম সেরকম একটা আকারে হয়েছে। দেখেন কতটা একদম মিহি, একদম পরিষ্কার।
পরিষ্কার বোঝা যাচ্ছে, মনে হয় একটা ঘি, দুটো কিন্তু মিক্সড হয়ে গেছে। এই মিক্সড করা তেলটাই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলকে লম্বা করতে, ঘন করতে এবং চুলকে খুশকি মুক্ত করতে এবং টাক মাথা চুল গজাতে আমাদের এই সরিষার তেল আর পেয়ারা পাতার কোনো জুড়ি নেই। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকেন, ইনশাআল্লাহ সবটুকুই দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই উপকার আসবে। দেখেন একদম ঘির মতো হয়ে গেছে। আমি কিন্তু অনেকটা সময় ধরে এটাকে ফাটিয়ে নিচ্ছি। তো ফেটে নেওয়ার পরে এখানে যে পেঁয়াজটা বেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি এখানে অ্যাড করে দিব। এই যে দেখেন একদম মিহি করে বেটে নিয়েছি, কোনো প্রকার লাম্পস না, এখানে সুন্দর করে বেটে নিয়েছি। এই যে পেয়ারার সাথে, এই যে তেলের সাথে আর এই যে পেঁয়াজটা একদম সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিহি পেস্টটা করে নিব। দেখেন কত সুন্দর একদম মিশে যাচ্ছে। মিশে যাওয়া না পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকবো। এটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই একটা উপকারী। আপনারা একবার ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনি, আমিও যেরকম ফল পেয়েছি আপনি ওরকম ফল পেয়ে যাবেন। তো দেখেন এখানে যে পেস্ট করে রাখা মেহেদি পাতা আর হচ্ছে পেয়ারার পাতা, সেটা কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে তো এই পেস্টটাকে আরও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এভাবে সুন্দর করে পেস্টটাকে মাখাতে হবে। মেখে রেখে দশ মিনিট আপনি রেস্টে রেখে দিবেন, সাথে সাথে ব্যবহার করতে যাবেন না, কারণ এটার থেকে যে নির্যাসটা বের হবে একের সাথে অপরের কম্বিনেশন হবে, সব মিলিয়ে যে একটা রেমেডি তৈরি হবে, এটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। দশ মিনিট রেখে দেওয়ার পরে পেস্টটা কিন্তু অনেকটা কালার আসবে। তো দেখেন এভাবে চুলের গোড়ায় গোড়ায় বিলি কেটে কেটে একদম লাগিয়ে দিবেন, চুলের আগা গোড়া সম্পূর্ণ লাগিয়ে দিবেন। দেখেন এভাবে লাগালে কিন্তু একদম আটকে আটকে যাচ্ছে, একদম সরে যাচ্ছে না। আপনারা ব্যবহার করে দেখবেন কতটা সুন্দর হয়। আর আপনি যদি এখানে তেল না থাকতো তাহলে কিন্তু একদম ঝরঝরে পড়ে যেত। দেখেন কত সুন্দরভাবে আটকে যাচ্ছে। তো এভাবে মাথায় রেখে আপনারা তিরিশ মিনিট রেখে গোসল আগে ব্যবহার করবেন, তিরিশ মিনিট রেখে তারপরে গোসল করে নেবেন। এভাবে দেখবেন আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করলে এটা কিন্তু আপনার চুলের জন্য খুবই উপকারী হবে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এভাবে দেখেন আমি এটা পরের দিনও রেখে ব্যবহার করা যায়। তা আপনারা এভাবে ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।